স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম, এ বুকে তবু বারো মাস ভালোবাসারে মরশুম।
হ্যালো ফ্রেন্ড, আমরা যাচ্ছি রথ দেখতে। তো দেখো বাড়ি থেকে ভিডিও অন করা হয়নি, এখন রাস্তায় এসে তারপর ভিডিও অন করলাম। তো এটা আমার দাদা বিহার থেকে, দিল্লি থেকে এসেছে। আর রথটা হচ্ছে আমার আমার দিদির বাড়ি, বাড়ির সামনেই, মানে মেন রোডের কাছে। আমরা হেঁটে হেঁটে এসে পড়লাম। মা গিয়েছে, ওই যে মা ভাস্তি আরও গিয়েছে, ওরা বাজারে চলে গেছে, রথ নাকি নিয়ে গিয়ে চলে গেছে। আর আমরা দেরি হয়ে গেছে, তাই ভাবছি যে এখন দিদি বাড়ি যেয়ে বসে থাকবো, তারপর রথের সাথে দেখা। তো চলো বেশি বড় করবো না, সবাই পাশে থাকো। আর বন্যার জল টল ভেঙে আসলাম, দেখো অনেকটাই জল কমে গিয়েছে। তো কুছ বল, কুছ নেই বললে ঠিক আছে, পরে কথা হচ্ছে। ধীরে ধীরে আয়। হয়েছে স্যার।